ঘোড়ার গাড়িতে করে আমরা স্বপ্নপুরী একবার ঘুরতে যাচ্ছি, রাউন্ড দিতে যাচ্ছি।
এটাই আমাদের শেষ ইয়ে নাকি?
এটা আমাদের শেষ রাউন্ড, এরপরে
এটা হাই দিও। হাতে কিভাবে লাগলো তোমার? গাড়ি লাগছে না হ্যান্ডেলটা?
এটা তো খেলাই তো, এটা খেলাই তো ধাক্কা দেওয়ার খেলা।
এই জিয়াদ ভাইয়া, এই সাঁতারটার নাম কি?
হ্যাঁ, এটা উপর উপর সাঁতার।
কি সাঁতার দিচ্ছেন? উপর সাঁতার।
হ্যাঁ
এই ইজান, ইজান, এই যে, এই যে, এই যে,
বাবা, এই যে বড় বুকে, বড় বুকে, হাই হাই হাই, হাঁটি হাঁটি, দেখি মানুষের পিছে, মানুষের পিছে, হ্যাঁ পিছে পিছে পিছে, বসো বসো, হ্যাঁ যা মানুষ, যা মানুষ, যা।
এই রুজান, রুজান।
এই আসো তাহমিদ নাও, তাহমিদ নাও। বাদ দাও, বাদ দাও। আরে রবি তুমি চড়ো, মজা হবে তো। তুমি হচ্ছে পিটাইতে পারবা সহজে। দেখি তাহমিদ বলতো দেখি।
বলেন।
পানিটা বাড়তেছে না, তার একটু বাড়লে না, এরকম হইলে না ভালো লাগতো। অতটা করতেছে এই যে অনেকটা বাড়ছে।
আসো আসো।
কেবল
এ আল্লাহ,
একদম ব্যাগে
তাহমিদের কি অবস্থা!
লাগেজের ভিতর।
আয় আফনান,
এই যে বমু কইলে বমু, বমু আছো, বলো বমু আছো, বমু আছো।
আবু আবু, এই যে এই যে এই যে এই যে মাহরুস এদিকে তাকাও। আয় মাহরুস, মাহরুস এদিকে তাকাও। আয় মাহরুস এদিকে তাকাও।
এই ছেলে বাবা ডাকে,
হ্যাঁ, এই যে ধরুন। এখানে এখানে। এই না, এটা মাছ ছবি, এটা মাছ ছবি এখানে।
তাহমিদের এমন একটা ছবি তোলা হয়েছে ভিডিওতে, কই জুম হচ্ছে না কেন?
হ্যাঁ, দাঁড়া।
জুম করে দাও। এই যে রুজদান,
এই জানি
ইঝান, বাবা বাবার পিঠে চড়ো, বাবার পিঠে।
যাবি, পিঠে উঠ, পিঠে উঠ, পিঠে উঠ, বসে থাক, পিঠে।
আয় রুয়াইফি, তাহমি তুমি পিঠে উঠো বাবার।
হ্যাঁ, পিঠে উঠ, পিঠে উঠ, পিঠে উঠ, পিঠে উঠ, তাড়াতাড়ি উঠ, উঠ, স্লিপার চলে যাবো, উঠ, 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 তাড়াতাড়ি পিঠে উঠ, পিঠে উঠ, পিঠে উঠ।
এইভাবে না কেন, ঘোড়াটা গলাটা ধরো, গলাটা।
গলাটা ধর আমার, এই গলা ধরে না, তাহলে স্লিপারে নেবো না, গলা ধর। হ্যাঁ, এই এই যে কোথায় উঠছো তোমরা?
ঘোড়ার গাড়িতে।
ঘোড়া গাড়িতে?
এই দেখো, এটা দেখো। বাবা,
এই ভাবি উঠেন উঠেন উঠেন, হ্যাঁ হ্যাঁ হবে, পিছনে চলে যান।
এই তুমি এখানে এসো।
বাবা
হ্যাঁ হ্যাঁ।
সামনে দেন, সামনে। মামু রেগে উঠে দাও তো।
আরে বাবা,
কেমনে এখানে জাম জায়গা আছে? তাড়াতাড়ি যা করার করো।
এই তোমরা কোথায় উঠছো?
ঘোড়া গাড়ি।
কোথায় যাবা এখন ঘোড়া গাড়িতে করে?
স্বপ্নপুরী ঘুরে দেখবো।
shopnopuri.
স্বপ্নপুরী ঘুরবা?
কালকে থেকে ঘুরতে ঘুরতে ঘোড়ার গাড়িতে করে আমরা স্বপ্নপুরী একবার ঘুরতে যাচ্ছি, রাউন্ড দিতে যাচ্ছি।
এটাই আমাদের শেষ ইয়ে নাকি?
এটা আমাদের শেষ রাউন্ড, এরপরে আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিব।
এই ইজান, ঘোড়া কই, ঘোড়া কই?
এই যে বড় বুকি বলে সামনে।
টাটা দিয়ে দাও।
পুরা পান খাচ্ছ, কথা বলা যাবে না। হ্যাঁ জিনান দেখি হাই বলো।
মুখ খুললে রহস্য ফাঁস। হ্যালো।
হ্যালো।
এই তোমরা কি মিষ্টি পান খাইছো?
হ্যাঁ
পান।
এই ইয়ামিন, কি চলছে তোমাদের কেনাকাটা?
কেনাকাটা তো
কি নিলে রবি, কি নিলা?
অফুরন্ত কেনাকাটা।
সাবাটা নিবে নাই নাই নি।
ওরে বাবা, ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ এখন নাই নিবে, ঠিক আছে। দেখি সাপটা, বাবা। আর তোমার হাতে কি এটা দেখি? সোর্ড দেখি কিরকম এটা?
লাইট জ্বলে।
লাইট জ্বলে? দেখাও গোটাটা দেখাও।
আমরা স্বপ্নপুরীতে 2 দিন থাকলাম। এখন আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। স্বপ্নপুরী থেকে বের হলাম। সবাই ভালো আছি, ভালোভাবে যেন যেতে পারি এই
দোয়া, এই দোয়া।
এই দোয়ায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই, আমাদের সফরটা খুব ভালো হয়ে গেল। শুধু ইয়ামিনের বউটা খুঁজে পাইলাম না আমরা, এটাই আর কি।
সবকিছু শেষ হয়ে গেলে তো একবারে শেষ হয়ে গেলে তো হবে না, কিছু বাকি রাখতে হবে।
যাই হোক, আগামীতে ওর বউ সহ আমরা যেন আসতে পারি, এইটাই প্রত্যাশা। বলো তুমি কিছু কিছু বলবো না, মুখে পান।
হ্যাঁ, আমার পান কই?
আমরা স্বপ্নপুরী থেকে বের হয়ে এখন আমরা আফতাবগঞ্জে যে বড় একটা মসজিদ করছে নতুন, সেই মসজিদ ভিজিট করব। আপনারা একটু সাথে থাকিয়ে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মসজিদে চলে যাব। মসজিদটা আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ সাথে আপু আবার।